আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরজা অর্থ ফিরে আসা, আরবিতে হবে ইরজা, বাংলা অর্থ ফিরে আসা। মাজরা অর্থ কৃষি খামার, আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। হারামি অর্থ বাটপার, আরবিতে হবে হারামি, বাংলা অর্থ বাটপার। জিবালা অর্থ ডাস্টবিন, আরবিতে হবে জিবালা, বাংলা অর্থ ডাস্টবিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইরজা অর্থ ফিরে আসা, মাজরা অর্থ কৃষি খামার, হারামি অর্থ বাটপার, জিবালা অর্থ ডাস্টবিন। মমনু অর্থ নিষেধ, আরবিতে হবে মমনু, বাংলা অর্থ নিষেধ। মৌগা অর্থ লোকেশন, আরবিতে হবে মৌগা, বাংলা অর্থ লোকেশন। বাগি অর্থ বাকি, আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। সাহাব অর্থ ঝামেলা, আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মমনু অর্থ নিষেধ, মৌগা অর্থ লোকেশন, বাগি অর্থ বাকি, সাহাব অর্থ ঝামেলা। তাম্বুল অর্থ পান, আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। কেশাব অর্থ সুপারি, আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। বাহার অর্থ সমুদ্র, আরবিতে হবে বাহার, বাংলা অর্থ সমুদ্র। গেরা অর্থ আঠা, আরবিতে হবে গেরা, বাংলা অর্থ আঠা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাম্বুল অর্থ পান, কেশাব অর্থ সুপারি, বাহার অর্থ সমুদ্র, গেরা অর্থ আঠা। কুরেক অর্থ বেলচা, আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। দুব্বাচা অর্থ ক্যালকুলেটর, আরবিতে হবে দুব্বাচা, বাংলা অর্থ ক্যালকুলেটর। শাহান অর্থ চার্জার, আরবিতে হবে শাহান, বাংলা অর্থ চার্জার। মারাদ অর্থ রোগ, আরবিতে হবে মারাদ, বাংলা অর্থ রোগ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুরেক অর্থ বেলচা, দুব্বাচা অর্থ ক্যালকুলেটর, শাহান অর্থ চার্জার, মারাদ অর্থ রোগ। মারিদ অর্থ রোগী, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। আশিয়া অর্থ এক্স রে, আরবিতে হবে আশিয়া, বাংলা অর্থ এক্স রে। হারারা অর্থ জ্বর, আরবিতে হবে হারারা, বাংলা অর্থ জ্বর। জুখাম অর্থ সর্দি, আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মারিদ অর্থ রোগী, আশিয়া অর্থ এক্স রে, হারারা অর্থ জ্বর, জুখাম অর্থ সর্দি।
কুল্লু সুগল অর্থ সব কাজ। আরবিতে হবে কুল্লু সুগল, বাংলা অর্থ সব কাজ। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। আরবিতে হবে সোয়া তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কুল্লু সুগল অর্থ সব কাজ। আখের অর্থ শেষ। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। গালি অর্থ দামি। হাদা রাখিস অর্থ এটা সস্তা। আরবিতে হবে হাদা রাখিস, বাংলা অর্থ এটা সস্তা। হাদা গালি অর্থ এটা দামি। আরবিতে হবে হাদা গালি, বাংলা অর্থ এটা দামি। ইয়া আখুই অর্থ হে ভাই। আরবিতে হবে ইয়া আখুই, বাংলা অর্থ হে ভাই। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হাদা রাখিস অর্থ এটা সস্তা। হাদা গালি অর্থ এটা দামি। ইয়া আখুই অর্থ হে ভাই। হুরমা অর্থ মহিলা। ইনতা মুখ মাফি অর্থ তুমি বিবেকহীন। আরবিতে হবে ইনতা মুখ মাফি, বাংলা অর্থ তুমি বিবেকহীন। ইনতা আলী বাবা অর্থ তুমি ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলী বাবা, বাংলা অর্থ তুমি ফাঁকিবাজ। ইনতা গাড়ি ইনসান অর্থ তুমি অমানুষ। আরবিতে হবে ইনতা গাড়ি ইনসান, বাংলা অর্থ তুমি অমানুষ। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা মুখ মাফি অর্থ তুমি বিবেকহীন। ইনতা আলী বাবা অর্থ তুমি ফাঁকিবাজ। ইনতা গাড়ি ইনসান অর্থ তুমি অমানুষ। মুখ মাফি অর্থ বিবেকহীন। আনা কয়েস অর্থ আমি ভালো। আরবিতে হবে আনা কয়েস, বাংলা অর্থ আমি ভালো। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। আনা মু কয়েস অর্থ আমি ভালো না। আরবিতে হবে আনা মু কয়েস, বাংলা অর্থ আমি ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা কয়েস অর্থ আমি ভালো। আনা অর্থ আমি। কয়েস অর্থ ভালো। আনা মো কয়েস অর্থ আমি ভালো না। ইত্তেসাল অর্থ কল করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ কল করা। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। আরবিতে হবে মুহিম, বাংলা অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইত্তেসাল অর্থ কল করা। নাদি অর্থ ডাকা। মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। খাদ্দামা অর্থ কাজের মেয়ে।
ইনসান অর্থ মানুষ। আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ মানুষ। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনসান অর্থ মানুষ, জেদিদ নফর অর্থ নতুন লোক, কেইফ হালেক অর্থ কেমন আছো, কয়েস অর্থ ভালো। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাখিস অর্থ সস্তা, সুবাহ অর্থ সকাল, মুমকিন অর্থ সম্ভবত, তাইয়েব অর্থ ঠিক আছে। খুবুজ অর্থ রুটি। আরবিতে হবে খুবুজ, বাংলা অর্থ রুটি। তুফাহ অর্থ আপেল। আরবিতে হবে তুফাহ, বাংলা অর্থ আপেল। তামুর অর্থ খেজুর। আরবিতে হবে তামুর, বাংলা অর্থ খেজুর। ইনাব অর্থ আঙ্গুর। আরবিতে হবে ইনাব, বাংলা অর্থ আঙ্গুর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। খুবুজ অর্থ রুটি, তুফাহ অর্থ আপেল, তামুর অর্থ খেজুর, ইনাব অর্থ আঙ্গুর। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। তরিক অর্থ রাস্তা। আরবিতে হবে তরিক, বাংলা অর্থ রাস্তা। সুরতা অর্থ পুলিশ। আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ পুলিশ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, তরিক অর্থ রাস্তা, সুরতা অর্থ পুলিশ। জেইত অর্থ তেল। আরবিতে হবে জেইত, বাংলা অর্থ তেল। জেইত সয়া অর্থ সয়াবিন তেল। আরবিতে হবে জেইত সয়া, বাংলা অর্থ সয়াবিন তেল। জেত আল খারদাল অর্থ সরিষার তেল। আরবিতে হবে জেত আল খারদাল, বাংলা অর্থ সরিষার তেল। জায়তুন জেত অর্থ জায়তুন তেল। আরবিতে হবে জায়তুন জেত, বাংলা অর্থ জায়তুন তেল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জেইত অর্থ তেল, জেত সয়া অর্থ সয়াবিন তেল, জেত আর খারদাল অর্থ সরিষার তেল, জায়তুন জেত অর্থ জায়তুন তেল।
জায়ফেরান অর্থ জাফরান। আরবিতে হবে জায়ফেরান, বাংলা অর্থ জাফরান। জাবিব অর্থ কিসমিস। আরবিতে হবে জাবিব, বাংলা অর্থ কিসমিস। বাসাল অর্থ পেঁয়াজ। আরবিতে হবে বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ। তুম অর্থ রসুন। আরবিতে হবে তুম, বাংলা অর্থ রসুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাইফেরান অর্থ জাফরান, জাবিব অর্থ কিসমিস, বাসাল অর্থ পেঁয়াজ, তুম অর্থ রসুন। কুচবাড়া অর্থ ধনিয়া পাতা। আরবিতে হবে কুচবাড়া, বাংলা অর্থ ধনিয়া পাতা। আলফুলুস সুদানি অর্থ চীনা বাদাম। আরবিতে হবে আলফুলুস সুদানি, বাংলা অর্থ চীনা বাদাম। ফুসফুস অর্থ কুমড়ো বীজ। আরবিতে হবে ফুসফুস, বাংলা অর্থ কুমড়ো বীজ। সিমসিম অর্থ তিল। আরবিতে হবে সিমসিম, বাংলা অর্থ তিল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কুসবাড়া অর্থ ধনিয়া, আলফুলুস সুদানি অর্থ চীনা বাদাম, ফুসফুস অর্থ কুমড়ো বীজ, সিমসিম অর্থ তিল।